হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আমি কিন্তু ভীষণ ভালো আছি। আজকের ব্লগটা আমি শুরু করছি নদিয়ায় স্বরূপগঞ্জের মঠ থেকে, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী গৌড়ীয় মঠ। তো দেখো আমার হাতে একটা ট্যাগ লাগানো আছে, এই দেখো, দাঁড়াও, মাসের ন তারিখ থেকে পরিক্রমা চালু হয়ে গেছে, দোলের আগে যেটা হয়।
প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু
তো এবছরও হচ্ছে নয় থেকে তেরো তারিখ পরিক্রমা। আজকের থেকে আমি আজকে জয়েন করলাম মঠে। আর তো দেখো আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু মঠের ভিতরেই ফুলের বাগান, যে ফুল দিয়ে কিন্তু ভগবানের সেবা হয়। দেখো কত সুন্দর রজনীগন্ধা রয়েছে, রয়েছে আরও অনেক রকমের ফুল। তো এরপরে আমি যাব, প্রসাদের টাইম হয়ে গেছে, প্রসাদ পাওয়ার, প্রসাদ পেতে যাব। আর ভগবানের মন্দির এখন বন্ধ আছে, ভগবান এখন বিশ্রাম নিচ্ছেন, তো যে কারণে আমি দর্শন করাতে পারলাম না। সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না।
তো দেখো চলে এলাম নাট্যমন্দিরের সামনে প্রসাদ পেতে যাওয়ার আগে। নাট্যমন্দিরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে গৌর জয়ন্তী উপলক্ষে। তাছাড়াও রয়েছে দোলযাত্রা। তো এরপর নাট্যমন্দিরটা দর্শন করে নেওয়ার পরে চলে যাব প্রসাদের জায়গায় প্রসাদ পেতে। নাট্যমন্দির থেকে বেরিয়ে চলে এলাম প্রসাদের জায়গায়। দেখো সবাই বসেছে প্রসাদ পাওয়ার জন্য। এবার দেখো প্রসাদে রয়েছে অন্ন, রয়েছে লাউ দিয়ে ডাল, আর রয়েছে বিট দিয়ে, আলু দিয়ে, পেঁপে দিয়ে রসা। প্রসাদ পাওয়ার পরে একটু রেস্ট নিয়ে চলে এলাম সন্ধেবেলা তোমাদের সামনে। আর এবার ভগবানের দর্শন তোমরা করো। রোজকের মতো আজকেও কিন্তু ভগবানকে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছিল। এবার চলে এলাম মেলার সামনে। মঠের সামনে অনেক বড় মেলা হচ্ছে, বিভিন্ন রকমের খাওয়ার স্টল রয়েছে। এই মেলায় খাওয়ার স্টলে শুধু যে ভেজ রয়েছে তা কিন্তু নয়, ভেজ নন ভেজ দুটোই ছিল। আর এই স্টলটা দেওয়া হয়েছিল মঠের থেকে, এখানে কিন্তু টোটালটাই ভেজ ছিল।
মেলা ঘুরে নেওয়ার পরে আবার চলে এলাম মঠের ভিতরে। আর দেখো সবাই পরিক্রমা করতে গিয়েছিল, তো সবাই ফিরে এসেছে এখন সন্ধেবেলা। আর প্রচুর ভিড় হয়েছিল, অনেক লোকজন এসেছিল। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর ব্লগটা দেখতে থাকো।